FrisBee.
এতদ অঞ্চলের মধ্যে একটি নতুন খেলা ফ্রিসবি, যেটা হচ্ছে নরসিংপুর জিপির বেকির পারে।
এই খেলার নিয়ম হচ্ছে ছেলে মেয়ে উভয়ই মিলেমিশে আমরা খেলতে পারবো, সাতজন সাতজন করে, কিন্তু কেউ কারো কারো শরীরে টাচ করতে পারবো না।
দেখতে পাচ্ছেন ডিস্ক নিয়ে কাড়াকাড়ি চলছে, একদম ফুটবলের মতোই, কিন্তু এখানে হাতে হাতে খেলা চলছে।
এটাই হচ্ছে এই খেলার নিয়ম।
এতে মহিলারাও রয়েছেন, মহিলা অর্থাৎ গার্লসরা রয়েছেন,
ফাউল হবে। তাই
দেখতে পাচ্ছেন।
এই খেলা আমাদের এতদ অঞ্চলে জনপ্রিয় করার জন্য প্রয়াস চালাচ্ছে সনাতন উন্নয়ন সংস্থা।
আর এখানে খুব একটি রেয়ার খেলা যেটা বলা যায়।
ইতিমধ্যে এই টিমগুলো আমাদের দু দুটো টুর্নামেন্টের পুরস্কার বিজয়ী হয়েছে এবং এদেরকে ট্রেনিং করাতে সুদূর আমেরিকা থেকে শিলং এবং গুয়াহাটিতে এসে কোচেরা ট্রেনিং করিয়ে থাকে।
এই খেলাগুলো বিদেশে খুব প্রসিদ্ধ। সেই খেলা কিন্তু এখানে বেকির পাড়ে একটি সংস্থা, সনাতন উন্নয়ন সংস্থা নতুন বাজারের এক দুটি দল রয়েছে, সেই দলগুলো এখানে অংশগ্রহণ করেছে।
সুতরাং এটাই হচ্ছে এই খেলার
দেখতে পাচ্ছেন এখানে প্রথম গোল হয়ে গিয়েছে।
সৌন্দর্য। সুতরাং আমরা এই নতুন খেলাটা শিখতে যাচ্ছে, প্রদর্শনীভাবে আমাদের এই মাঠে প্রদর্শিত হচ্ছে সনাতন উন্নয়ন সংস্থার মাধ্যমে।
ফুটবল খেলা
সুতরাং চলুন আমরা সবাই দারুণ দারুণ উপভোগ করি এই খেলাটাকে।
বড় মাছ ধরছে, বড় মাছ ধরছে বাবা মাছ ধরছে রে, মাছ ধরছে।
সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন দুটি দল, কালো জার্সিতে রয়েছে এক দল আর নীল জার্সিতে এক দল।
খেলার আরম্ভ সগ
গাঙ্গুরে যাত্রা এটাও নেই নেই
নেই নেই একটা নেই মে বাদিকা মে আহিতা থিয়েটার যাত্রা বাদিকা মতা ফুটবল খেলা লেংকুর
পারলেন না,
আগে যুধিষ্ঠির আছে।
এখানে পাসিং চলছে, সুন্দর পাস দিয়েছেন,
যুধিষ্ঠির হ্যাঁ আউ হই আপু।
রাগ করে বাবা নাই বুলানি মাঝি করো মেয়া ওই।
মানে আবারও রিস্টার্ট, দেখতে পাচ্ছেন রিস্টার্ট হয়েছে।
এটা কিন্তু দারুণ জনপ্রিয় খেলা বিদেশে। এটা কিন্তু বড় বড় উন্নয়নশীল দেশগুলোতে এই খেলা দারুণ দারুণ পপুলার।
এখান স্ট্রাইক হয়েছে, আর স্ট্রাইকের পর কিন্তু এখানে অ্যাটাকিং করবে, এখানে পাসিং হবে।
তাই খেলোয়াড়দের আমরা খেলাটা দেখেই বুঝতে পারছি খেলাটা কিন্তু ফিজিক্যাল ফিটনেস খুব জরুরি এবং সৌন্দর্য।
এই দেখতে পাচ্ছেন পাসিং হয়েছে, নিজ দলকে পাস করবে। কালো জার্সিতে এক দল, পড়লে কিন্তু পয়েন্ট আর গোলও হয় এখানে। এই দেখতে পাচ্ছেন হাত থেকে পড়ার পর কিন্তু আবার লাইন আপ হচ্ছে দল। এই দেখতে পাচ্ছেন আবার লাইন আপ হচ্ছে। পাসিংয়ে হাত থেকে পড়ে গেলে কিন্তু স্ট্রাইক আবার করতে হয়। এই দেখেন স্ট্রাইক করেছে, আউট হয়ে গিয়েছে। আবার পাসিং শুরু, অ্যাটাকিং, ও আউটসাইডে থালার মতো একটা ডিস্ক রয়েছে, সেই ডিস্ক দিয়ে খেলা হয়।
প্রিয় দর্শক, এই খেলা আমরা আয়োজন করেছি যাতে এখানকার কচিকাঁচা বাচ্চারা যারা আগামী দিনে খেলা পাগল, সেই বাচ্চা নরসিংপুর সাউথ জিপিকে আমরা পাবে স্যালুট জানাই। চমৎকার প্রয়াস, এটাই হচ্ছে নব্যতার আনন্দ।
আবার ও আউট থেকে রক্ষা করলেন, কিন্তু পড়ে গিয়েছে হাত থেকে, তাই আবারও পাসিং হবে।
নতুন কিছু হলে পরেই দেখবেন নতুন কিছু ঝকঝক করে। সুতরাং আমরা ধন্যবাদ জানাচ্ছি নরসিংপুর সাউথ জিপির সমস্ত কর্মকর্তাদের, সমস্ত কমিশনারদের, ওয়ার্ড কমিশনার যারা যারা বিজয়ী হয়েছেন তাদের সবাইকেও আমরা আন্তরিকভাবে অভিবাদন জ্ঞাপন করছি।
আটকাতে হয়েছে, আটকাচ্ছেন একে অপরকে। ও ক্যাচ করে নিয়েছেন তিন নম্বর খেলোয়াড়, পনেরো নম্বর খেলোয়াড়।
এই মুহূর্তে দর্শক যারা মাঠে আসছেন, ঝাঁকে ঝাঁকে যারা আসছেন, এই মুহূর্তে
আবারও আবারও এখানে পাস হয়েছে, পড়ে গিয়েছে রে।
সবাই দেখছেন উড়ন্ত চাকির খেলা। এটা হচ্ছে আল্টিমেট ফ্রিসবি, বিশ্বের বিভিন্ন,
এখানে
এটা হচ্ছে সেই খেলা। এই খেলা আগামী দিনে প্রচুর জনপ্রিয় হবে।
জেন্ডার ইকুইটি রাখা হয়েছে, সাতজন সাতজন, এতে
এই মুহূর্তে এটা শুধু প্রাথমিক পর্যায়ে আছে, ইতিমধ্যে দু দুটো টুর্নামেন্ট এরা বিজয়ী হয়েছে।
যুবতীরাও রয়েছে, যুবকরাও রয়েছে, কচিকাঁচা রয়েছেন, কিশোররা রয়েছেন।
সুতরাং সনাতন উন্নয়ন সংস্থা নতুন বাজারকে, এরা কিন্তু
লাইন আপ হয়েছে, দুটি দল, সাতজন সাতজন রয়েছে, এখানেও রয়েছে। পাসিং হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে অ্যাটাক অ্যাটাক শুরু,
কোচ কারিগর হচ্ছে ওনারা। সুতরাং সনাতন উন্নয়ন সংস্থা দীর্ঘজীবী হোক।
অ্যাটাক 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 ক্যাচ করেছে, এখানে আটকানো হচ্ছে। সুন্দর পাসিং, আবারও একদম কোনায় দিয়েছেন, এখান থেকে কিন্তু সেখানে আটকা পড়েছে খেলোয়াড়।
আজকের খেলার মাঠে আমাদের উপস্থিত আছেন সনাতন উন্নয়ন সংস্থার চেয়ারপারসন, যিনি অ্যাডভাইজার অশোক নাথ মহাশয়।
আবারও পাসিং হয়েছে, সুন্দর পাসিং, আবার এখান থেকে দিয়েছেন, লম্বা দিয়েছেন, কিন্তু আর সুন্দর ক্যাচ করেছেন, কিন্তু আউটসাইডে বোধহয় আউট হয়ে গিয়েছে। এখানে রেফারির জরুরত হয় না, নিজের থেকে নিজেরাই কিন্তু এখানে পয়েন্ট
ওনার সঙ্গে আছেন ওদের সেক্রেটারি সনাতন উন্নয়ন সংস্থার রথিকান্ত নাথ মহাশয়।
নিয়ে নেন এবং এখানে বাইরে বসে রয়েছেন তাদের রেফারি, আর সেখান থেকে কিন্তু স্কোর কালেক্ট করছেন একজন মহিলা রেফারি, দেখতে পাচ্ছেন উনি উনি কালেক্ট করছেন।
ধন্যবাদ ওনাদের। তৎসঙ্গে আমাদের নতুন জেডপিসি পঙ্কিম নাথ চৌধুরীও উপস্থিত আছেন এবং আমাদের খেলার মাঠে উপস্থিত আছেন ন্যাশনাল প্লেয়ার নরেন্দ্র সিনহা মহাশয়।
এই খেলা কিন্তু এতদ অঞ্চলে একদম নতুন, আর সনাতন উন্নয়ন সংস্থা কিন্তু এই উদ্যোগটি নিয়েছে। এখানকার উনি সনাতন উন্নয়ন সংস্থার সচিব রয়েছেন এখানে। উনি উল্লেখ করেছেন যে এই খেলা প্রশিক্ষণ দিতে দেশের বাইরে থেকে সুদূর আমেরিকা থেকে কোচরা এসে এখানে প্রশিক্ষণ প্রশিক্ষণ দিয়ে থাকেন। সুন্দর পাসিং, বিপরীত দলের হাতে গিয়েছে আউটসাইডে, এখানে আউটসাইড থেকে স্ট্রাইক করা হয়েছে।
আমাদের টিম এতে আছেন এই মুহূর্তে যারা খেলছেন তাদের সুমন, মনদীপ, সুরিয়া, পিকি, রঞ্জিতা, রিয়া এবং টিম বিতে আছেন কিপন, অজয়, সুরজিৎ, সানিয়া, মনীষা, বিজয় এবং সুমিত।
যিনি আগে টাচ করবেন কিন্তু তার এই প্লেটটা টাচ করলেই ওনার হাতে দিতেই হবে বাধ্য। যিনি ডিস্ক টাচ করবেন তার এই ডিস্ক সুন্দর দিয়েছে, তারা জয়ী হয়েছে। হাফ টাইম হয়েছে। প্রথমার্ধের সমাপ্তি হয়েছিল আর এবার শুরু হয়েছে দ্বিতীয়ার্ধ।
হ্যালো,
আবারও কালো জার্সির খেলোয়াড়রা হাতে ডিস্ক নিয়ে পাসিং সুন্দর,
আবার চমৎকার ভাবে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে।
কিন্তু এখানে নীল জার্সির খেলোয়াড়রা আবারও
এই নতুন খেলা আমরা কিন্তু এটা শুধু গতি লক্ষ্য করব।
পারল না। আবারও নীল জার্সি, নীল জার্সির হাতে ডিস্ক রয়েছে।
আমাদের কাছে হয়তোবা কিছুক্ষণ পরে আমরা জানিয়ে দেব এই খেলায় রেফারির ভূমিকা কোথায়।
আবার সুন্দর পাসিং কালো জার্সির খেলোয়াড়দের। মধ্যে টাচ হয়ে গেলে কিন্তু পাস করতে হয় বিপরীত দলকে। বিপরীত দল যদি ডিস্কে টাচ করে তাহলে সেটা বিপরীত দলকে দিতে হয়। এই দেখতে পাচ্ছেন টাচ করেছে নীল জার্সির খেলোয়াড়, আর নীল জার্সির খেলোয়াড় আটকাতে পারলে না, বক্সে ঢুকে গেছে, তাই বিপরীত দলকে দিতে হয়েছে। বক্সে ঢুকলেই পরে পাসিং করতে হয়। এখানে বক্স রয়েছে, একদম ফুটবল খেলার মতো বক্স রয়েছে। সুন্দর সুন্দর আরামে কিন্তু পয়েন্ট সংগ্রহ করেছেন। পাসিং হয়েছে, আবার সুন্দরভাবে একটি পয়েন্ট সংগ্রহ করেছে কালো জার্সি পরিহিত খেলোয়াড়রা।
আমাদের পরবর্তী কাজগুলো এই নতুন খেলা
আবার পাসিং হয়েছে, সুন্দর ক্রস আটকে দিলেন, পয়েন্ট সংগ্রহ করলেন।
আমাদের সামনে যা আমরা দেখতে পাচ্ছি,
আবারও
ওই
আবারও পাসিং, পাসিং করতে পারেনি, বিপরীত দল অ্যাটাক করেছে, হাতে লেগেছে, তাই বিপরীত দল নীল যারা খেলোয়াড় রয়েছে তারাই সুন্দর পাসিং, সুন্দর পাসিং, সুন্দর পাসিং। দেখা যাক,
প্রথমে আমরা শহীদ মাতাকে প্রথমে আমরা আপ্যায়ন করব।
আবারও সুন্দর অ্যাটাক এখানে। ও কিন্তু বিপরীত দল বিপরীত দল আটকে দিয়েছে ডিস্ক। সুন্দর পাসিং,
শহীদ সুশান্ত মিশ্রের মাতা রাজেশ্বরী মিশ্র, উনি আমাদের ঠাকুর, ঠাকুর মাতা, তাই প্রথমেই ওনাকে দিয়ে শুরু করছি।
আবারও বিপরীত আক্রমণ, পয়েন্ট সংগ্রহ করলেন কালো জার্সির খেলোয়াড়রা।
একসঙ্গে নাথ চৌধুরী জেডপিসি বারবার করে দেখতে হচ্ছে আমাদের।
আবারও প্লেয়ার সেট,
উনি এলে পরেই দেখবেন আমাদের চারপাশ দুর্দান্তভাবে আনন্দিত হয়ে ওঠে।
বিপরীত আক্রমণ, পাসিং নীল জার্সির খেলোয়াড়রা, কিন্তু কালো জার্সির হাতে লেগে গিয়েছে, তাই কালো জার্সিরাই প্লেট সংগ্রহ করবে।
চলুন, তারপরেই পম্পি নাথ চৌধুরী, ওনাকে আমরা বরণ করছি আমাদের নরসিংপুর সাউথ জিপির পক্ষ থেকে। তারপরে একে একে এদিকে আছেন,
আবারও কিন্তু নীল জার্সির খেলোয়াড়রা আটকে দিয়েছে বল।
প্রথমে যাচ্ছি আমাদের রাজবিহারী সিনহা আমাদের মধ্যে আছেন।
পাসিং সুন্দর, পাঁচ নম্বর জার্সির হাতে রয়েছে ডিস্ক।
একে একে সবাইকে লেচন্দন এবং বরণ।
তার পরবর্তী ম্যাচ রয়েছে মহিলা ফুটবল, যেখানে কালাইনের দুটি দল রয়েছে, কালাইনের একটি এবং আরেকটি চা বাগানের দল, ক্রাইগ পার্ক চা বাগানের একটি দল রয়েছে, আর কালাইনের একটি দল, জালালপুরের একটি দল রয়েছে, কালাইন জালালপুরের। সেই ম্যাচটি আপনারা হাইলাইটস দেখতে পারবেন।
তারপরে আমরা আছি কমলবাবু, আমাদের সবার প্রিয়,
আবারও বিপরীত আক্রমণ, সুন্দর পয়েন্ট সংগ্রহ করেছে কালো জার্সির খেলোয়াড়রা। প্লেয়ার চেঞ্জ করছেন, প্লেয়ার রিপ্লেস, সরি
আমাদের রুক্মিণী কলাক্ষেত্রের দুর্দান্ত কর্ণধার।
প্লেয়াররা আবার সাজিয়ে নিয়েছেন, তাদের সাইডে যাচ্ছেন।
তারপরে আমরা
আবার উল্লেখ করছি, নতুন বাজারের বেসরকারি সামাজিক সংস্থা সনাতন উন্নয়ন সংস্থার প্রয়াসে এই খেলা আমাদের এতদ অঞ্চলে শুরু হয়েছে এবং তারা প্রশিক্ষণ নিচ্ছে এবং ভালোই খেলছে। আমরা যতটুকু লক্ষ্য করছি দুটি দল এই খেলাটি বিদেশে খুব প্রসিদ্ধ একটি খেলা।
রুক্মিণী স্কলারশিপের চেয়ারপারসন
দেখতে পাচ্ছেন পাসিং,
বিধান চন্দ্র সিনহা মহাশয়, যিনি কিন্তু আমাদের জিপি নিয়ে দুর্দান্ত দুর্দান্ত বড় বড় স্বপ্ন দেখেন।
একদম ফুটবলের মতোই খেলা, কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে এখানে। কালো জার্সির খেলোয়াড়রা হাতে ডিস্ক রয়েছে, কিন্তু আটকে দিলেন এখানে। দেখতে পাচ্ছেন নীল জার্সির খেলোয়াড়রা আটকে দিয়েছে।
তারপরে
আর এখানে পাসিং হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমাদের ন্যাশনাল খেলোয়াড়
আবারও পয়েন্ট সংগ্রহ করেছে নীল জার্সির খেলোয়াড়রা। আবারও লাইন আপ হতে হবে, দুটি দল আবার লাইনে দাঁড়াতে হবে।
নরেন্দ্র কুমার সিনহা মহাশয়।
বিপরীত দিকে দল যেটা কালো জার্সি দল, তারা সেই সারিবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। আর এখান থেকে কিন্তু ডিস্ক দিয়ে আক্রমণ করা হবে, বিপরীতমুখী আক্রমণ করা হবে তার পরবর্তী সময়ে। আর সেখান থেকে কিন্তু খেলার আবার শুরু হয়ে থাকে।
আমাদের বাঁশুড়িয়া, যার কণ্ঠের মাধুর্যে, বাঁশির মাধুর্যে আমাদের সবাই মোহিত হয়ে থাকি আমরা।
এখানে রেফারি কিন্তু মাঝ মাঠে থাকেন না, রেফারি বাইরে থাকেন।
উত্তম কুমার সিনহা।
তো আবার শুরু হয়েছে সুন্দর পাসিং।
এবারে যেহেতু আমরাই অর্গানাইজার, সুতরাং সর্বশেষে কিন্তু আমাদের পঞ্চায়েত প্রধান বিপিন সিনহা।
এবার কালো জার্সির খেলোয়াড়রা পাসিং করছে।
চলো,
যদি আটকে দেয়, হাত দিয়ে টাচ করে নেয় বিপরীত দল, তাহলে বিপরীত দলকে দিতে হয়, সেটাই নিয়ম হয়েছে। একটি নতুন গেম যেটা আবার কালো কালো জার্সির খেলোয়াড়রা খেলোয়াড়রা
আজকাল যেহেতু ইমাইল জায়গা না, ইমাইল কইরা দিলা বাবা কি জানি।
হাতে এনেছে, ডিস্ক পেয়েছে নীল জার্সির খেলোয়াড়রা, আটকে দিল।
চলো,
কালো জার্সির হাতে রয়েছে প্লেট।
আচ্ছা, আমাদের রাস্তার মধ্যে যে বাইকগুলো রাখা আছে সেই বাইকগুলো খানিকটা সরিয়ে রাখলে দুর্দান্ত হবে।
পরবর্তীতে সেই মহিলা দল জালালপুর এবং ক্রাইগ পার্ক টি গার্ডেনের দুটি দল মহিলা মহিলা দল রয়েছে, সেই মহিলা দলের ফুটবল ম্যাচ শুরু হবে।
আমাদের বাইক রাস্তার মধ্যে যারা রাখে জিনিসপত্র নিয়ে আসতে দুর্দান্ত অসুবিধা হচ্ছে।
হচ্ছে ফ্রিসবি, আলটিমেট ফ্রিসবি, যেটা উড়ন্ত ডিস্ক দিয়ে খেলা হয়,
এরপরেই হবে কচিকাঁচাদের চান্টিং। মনে রাখবেন, এই খেলা শেষ হলেই কিন্তু নেক্সট খেলার আগেই আমরা কচিকাঁচাদের চান্টিং শুনবো।
ফুটবলের মতোই সাদৃশ্য একটি গেম। ও আবারও নীল জার্সির খেলোয়াড়রা হাতে ডিস্ক রয়েছে, হাতে ডিস্ক রয়েছে, পাসিং করতে করছেন।
ওদেরকে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। কচিকাঁচা বাচ্চারা যারা যারা অংশগ্রহণ করবে সূত্রপাতে,
আর দেখা যাক, ও কালো জার্সির হাতে রয়েছে ডিস্ক, কিন্তু ফাউল হয়েছে, নিজেরাই ফাউল সিগন্যাল দেন। সুন্দর ক্যাচ করেছেন, ভালো খেলেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সুন্দর পাসিং, কিন্তু আউটসাইডে।
আমাদের মধ্যে ভাইস প্রেসিডেন্ট, ওর জন্য একবার হাততালি, মন প্রাণ থেকে হাততালি হয়ে যায়।
সঞ্চিতা, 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 সঞ্চিতা পাল।
ও আউটসাইডে বিপরীত দল, আউটসাইডে গেলে বিপরীত দল কিন্তু অটোমেটিক পেয়ে যায়, ডিস্কের দাবিদার হয়ে যায়।
এর ম্যাডামও এসছেন আমাদের, ওনাকে একবার বরণ করতে পারলে ভালো লাগবে। আমাদের ওয়ার্ড কমিশনার আশালতা, চমৎকার মানুষ, সবসময় হাসি খুশি থাকেন আশালতা ম্যাডাম।
ও টাচ করেছেন কিন্তু বিপরীত দল পাবে, ক্যাচ করতে পারেননি। ও সুন্দর দিয়েছেন, লম্বা দিয়েছেন, কিন্তু ক্যাচ করতে পারলেন না। বিপরীত দল পাই যাবে ডিস্কটি। ও কালো জার্সির খেলোয়াড়ের হাতে খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর। এখানে কিন্তু একটা পয়েন্ট লাইনের ভিতরে, এই যে লাইন দেখতে দেখছেন, এই যে এই যে পয়েন্ট দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে লাইন। এই লাইনের ভিতরেই যদি প্রবেশ করে যায় আর সেখানেই পয়েন্ট হয়ে যায় বিপরীত দল, আর বিপরীত দল কিন্তু উল্টো দিকে দাঁড়াবে।
ইয়েস, উইনার প্রথম ম্যাচ দুর্দান্ত ছিল, সেটা সিক্স অ্যান্ড সিক্স টাই হয়েছে, অর্থাৎ কেউ বিজয়ী হয়নি, অর্থাৎ সমতায় খেলাটা শেষ হয়েছে।
তার সমাপ্তি। নীল নীল জার্সির খেলোয়াড়।
ধন্যবাদ।
তো আমাদের সামনে রয়েছেন সনাতন উন্নয়ন সংস্থার সম্পাদক অশোক কুমার নাথ। উনি এই খেলা সম্পর্কে আমাদেরকে অবগত করাবেন।
নমস্কার, আমি অশোক কুমার নাথ, সনাতন উন্নয়ন সংস্থা। আলটিমেট ফ্রিসবি, এখন আমরা যে খেলাটা দেখলাম সেটা হলো ফ্লাইং ডিস্ক, মানে আলটিমেট ফ্রিসবি। এই ফ্রিসবিটা উনিশশো আঠাশ উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে আমেরিকার নিউ জার্সিতে প্রথম খেলা হয়েছিল। তারপরে এটা ভারত ভারতবর্ষে তথা পৃথিবীর বিভিন্ন দেশে এটা প্রচলন হয়েছে। আমাদের বরাকভ্যালিতে সনাতন উন্নয়ন সংস্থার মাধ্যমে আমরা প্রথম এই ফ্রিসবি গেমটা নিয়ে এসেছি। এই ফ্রিসবি গেমটা আমরা চেংদুয়ার বাগান, এলগিন, কুকুবাড়ি, মেরুয়া আরও বিভিন্ন জায়গায় এই গেমটা খেলানো খেলা হয়। বর্তমানে আমরা নরসিংপুর জিপিতে এখানে শান্তিপুরে মাঠে এসেছি খেলার এই খেলাটির প্রমোশন করার জন্য, যাতে কচিকাঁচারা বাচ্চারা দেখে আনন্দিত হয় এবং এই খেলাটির প্রতি আকৃষ্ট হয়। এই খেলার বিশেষ নিয়ম হলো, এই খেলাতে এক প্লেয়ার অন্য প্লেয়ারকে স্পর্শ করতে পারবে না, টাচ করতে পারবে না, তথা এই খেলা হলো মেয়ে এবং ছেলে দুজন মিলেও খেলতে পারে, অথবা মেয়েরা মেয়েরা অথবা ছেলেরাও খেলতে পারে। কারণ জেন্ডার ইকুয়ালিটির বিষয়টা এখানে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। ধন্যবাদ পৌঁছানোর জন্য। নমস্কার।
না, আমরা তো আহ, প্রশিক্ষণ দেনেওয়ালা আরেকজন, তো তারা এনটে চিরাঙ্গে আর কি ট্রেনিং নেওয়াত গেছে। আরো আরেকটা টিম আছে আমরা, তো আজকে আমি তারারে ইয়ে করলাম, লিড করলাম।
আচ্ছা, লেট করা। তো আপনি এখানে রেফারির দায়িত্ব নিয়েছেন আজকে?
আহ, আমরা এই গেমে রেফারি লাগে না অ্যাকচুয়ালি, তারার মধ্যেই এক একটা ইয়ে ইশারা আছে, তো যে স্কোর লেখে সে বুঝতে পারে, লেখনে আছে।
আচ্ছা, নিজের মধ্যে পয়েন্টটা কাউন্ট করে নেয়। আচ্ছা আচ্ছা, মানে একজন স্কোর স্কোর লেখার জন্য দায়িত্ব তার। আর বর্তমানে আমাদের নরসিংপুরে কোন জায়গায় এটা প্র্যাকটিস করা হয়?
নরসিংপুরে প্র্যাকটিস হয় না, আমরা ক্লাস্টার অফিস আছে, প্রজেক্ট এরিয়া ক্লাস্টার অফিস আছে এলগিন গ্রান্ট, ওইখানে প্রজেক্ট এরিয়া আছে।
হুম,
তো প্রজেক্ট এরিয়া চেংদুয়ার বাগান পড়ে, চেংদুয়ার বাগান, চেংকুড়ি বাগান, এইগুলোর মধ্যে প্র্যাকটিস হয়।
আচ্ছা, তো সুযোগ নেই আমাদের আমাদের এত অঞ্চলে।
এখানে অ্যাকচুয়ালি আমরা প্রজেক্ট এখানে চলে না, এখানে তো নতুন বাজারে আমরা মেইন অফিস, আর প্রজেক্ট এরিয়া আমরা ওই সাইডে, তো প্রজেক্ট এরিয়াতেই আমরা এইগুলো কাজ করি।
হুম হুম, ওইদিকে। আচ্ছা আচ্ছা। তো অঞ্চলের যারা খেলতে খেলাটা শিখতে চায় তারা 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 কীরকম আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন?
যারা খেলতে ইচ্ছুক তারা আমরা কোচ আছে, তারা থেকে ট্রেনিং নিতে পারে সনাতনের আন্ডারে, তারা ট্রেনিং নিয়ে করতে পারবে।
হুম, আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম বান্টি দত্ত ঘোষ।
বান্টি দত্ত চৌধুরী, বান্টি চৌধুরী
হ্যাঁ, বান্টি দত্ত ঘোষ।
দত্ত ঘোষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি FrisBee একটি গেম, FrisBee এই গেমটি আমরা লক্ষ্য করেছি। আর ইতিমধ্যে আমরা কথা বলেছি সনাতন উন্নয়ন সংস্থার সচিব এবং একজন দায়িত্বপ্রাপ্ত মহিলাকে। তো উনি যেটা বললেন যে এই খেলাটি এতদ অঞ্চলে একদম নতুন এবং যারা খেলতে ইচ্ছুক তারা কিন্তু সনাতন উন্নয়ন সংস্থা নতুন বাজারের কার্যালয় যেটা রয়েছে সেই কার্যালয়ে তারা যোগাযোগ যদি করে তাহলে তারা এই খেলাটি শিখতে পারবে এবং প্রশিক্ষণ নিতে পারবে। তারা বর্তমানে যে প্রজেক্ট চলছে সেই প্রজেক্টের আন্ডারে যদি শিখতে চায় তাহলে সনাতন উন্নয়ন সংস্থার সাথে যোগাযোগ করলে তারা প্রশিক্ষণ নিতে পারবে, দিতে পারবে। ধন্যবাদ।